আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও কিছু সংখ্যক মাল আমাদের হাতে এসে পৌঁছেছে। Rahimafrooz company, Luminous, Singer, Sukam, Eastern বিভিন্ন কোম্পানির কিছু আইপিএস আমাদের হাতে এসে পৌঁছেছে। এখানে রহিমাফ্রোজেরও কিছু মাল রয়েছে। এখানে যে আইপিএসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সুকামের 400 ভি আইপিএস, 280 ওয়াট, রহিমাফ্রোজের 350-এর সমান। প্রিয় দর্শক, এই দেখেন এখানে বেশ কিছু আইপিএস কিন্তু আজকে এসেছে। এগুলো ঘরে নেওয়া হয় নাই। কোনোটা দেখেন মাথায় সমস্যা, মাথা ব্যান্ডেজ করা হয়েছে। এগুলা কিন্তু মানে আমরা দূর দূরান্ত থেকে যখন মালগুলো অফিসিয়াল লট কিনে নিয়ে আসি তখন মাথায় টেপ মেরে নিয়ে আসি, কারণ একটার মানে সাথে ধাক্কা লেগে একটা আর একটা কিন্তু অসুস্থ হয় বা মাথাগুলো ভেঙে যায়। এই দেখেন এই যে অবস্থা, অসুস্থ হয়েছে আসার সময় ভেঙে গেছে। যাই হোক প্রিয় দর্শক, এখানেও রয়েছে বেশ কিছু আইপিএস, এগুলো সেকেন্ড হ্যান্ড আইপিএস। উপরেরটা লুমিনাসের 2 kVA, আসার সময় চশমাটা খুলে গেছে, যদিও তুলে রাখছি, আছে এখনও। এখানে 3 kVA IPS রহিমাফ্রোজের, এগুলো 600 VA। দেখেন মাল কেনার সময় তো আসলে এমনভাবে আমরা মালগুলো কিনে থাকি। এই দেখেন, এই যে রহিমাফ্রোজের এত সুন্দর ফ্রেশ একটা বডি, অথচ এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারটা হাতে বাধাই করা, সার্কিটের অনেকগুলো পার্টস নেই বললেই চলে, এগুলো খুলে আগেই খেয়ে ফেলছে। এতগুলো মাল আসলে অফিসিয়াল লট, এ মালগুলো তো আর ওইভাবে দেখে কেনা যায় না। একটা রহিমাফ্রোজ আইপিএসের 600 VA মালগুলোর ভেতরের অংশ দেখেন, একদম ট্রান্সফরমার এরকম থাকবে, সার্কিট এরকম থাকবে। আর এই সার্কিটে দেখেন রিলেগুলো নেই। আর এইটা ট্রান্সফরমার কিন্তু এটা না, এটা হাতে বাদাই করা সাইন ওয়েভের কোনো এক ট্রান্সফরমার, এটা বাতিল ট্রান্সফরমার এখানে দিয়ে কিন্তু আমার কাছে চালিয়ে দিয়েছে। এগুলো মানে 2 নাম্বার, এগুলো আসলে অরিজিনাল না, এটা তো অরিজিনাল নেই, কারণ অরিজিনাল ট্রান্সফরমারও নেই, সার্কিটেরও অনেকগুলো পার্টস খোলা, ঠিক আছে। আর রহিমাফ্রোজের অরিজিনাল হবে, এই দেখেন একদম ফুল ফ্রেশ চকচকা, এই ট্রান্সফরমারটা অরিজিনাল থাকবে। এখানে দেখেন এই যে 350 ভিএ আইপিএসটি দেখতে পাচ্ছেন, এটা আজকের অর্ডার, এটা চলে যাবে, এক ভদ্রলোক অর্ডার করেছেন। প্রিয় দর্শক, এটা দেখায় দিলাম যে হ্যাঁ কিছু পরিমাণ পুরাতন মাল আজকে এসেছে। এছাড়াও আমাদের কাছে ইউপিএস কিন্তু হিউজ পরিমাণ ইউপিএস আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ ইউপিএস। এখানে দেখতে পাচ্ছেন স্মার্টেন শাইন 1100 VA IPS, solar IPS, Exide 1125, 1450 এবং স্মার্টেনের 700, 900, 1100, 2200 সবগুলো মালই কিন্তু এখনই আমাদের কাছে স্টকে আছে। প্রিয় দর্শক, যার যা প্রয়োজন আপনারা নিতে পারেন। এছাড়াও পর্যাপ্ত পরিমাণ ইউপিএস ট্রান্সফরমার রয়েছে আমাদের গ্যালারিতে। যার যা লাগে অবশ্যই ফোন করে আপনারা মালগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা শহরে। দেখেন হিউজ পরিমাণ ইউপিএস। এখানে মেটাল বডি, পাওয়ার গার্ড আছে, অন্যান্য কোম্পানি আছে, প্লাস্টিক বডি রয়েছে অনেক। ঠিক আছে প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।